হাই, আমি সহেলি, আমার লোকেশন হাবড়া। দেখো, চলে এসেছি নতুন একটা লং ভিডিও নিয়ে। তোমরা পুরো ভিডিওটা দেখো এবং কমেন্ট করে জানিও ঠিক কেমন লাগলো। তোমাদের এই কমেন্টগুলোই আমাকে কাজ করার জন্য আরও উৎসাহ করে তোলে। সত্যি বলতে আমি সারাদিন এতটাই ব্যস্ত থাকি যে আমার দিদিদের সাথে কথা বলতে টাইম পাই না। কথা বলার একটাই কারণ, সেটা হচ্ছে আমি যেটুকু টাইম বাড়ি থাকি সেটুকু টাইম নিজেকে কাজের মধ্যে রাখতে বেশি পছন্দ করি। আর এই উৎসাহগুলো দিয়েছো তোমরাই, হ্যাঁ, যারা আমার কাছ থেকে চকলেট কিংবা কেক নিয়েছো তারা। কারণ তোমাদের ওই মিষ্টি মিষ্টি একটা SMS কিংবা একটা কল যে আমাকে কতটা উৎসাহ দেয় তা আমি প্রকাশ করতে পারবো না। শুধু এটুকুই আমার দিক থেকে বলার যে আমি আমার 100% দিয়ে তোমাদের পাশে থাকবো। আমি চেষ্টা করব তোমরা যারা যারা আমার কাছ থেকে কেক কিংবা চকলেট নিচ্ছ, আমি তোমাদেরকে 100% দেবো। তোমাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে জানি অনেক বোনরা দেখছে এই ভিডিওটা, আর জানি ওরা ভিডিওগুলো দেখে আমার। আর সবথেকে বেশি মানে ভালো লাগে এটাই যে ওরা যখন চকলেট অর্ডার দেয় না, আমি তো মানে প্রথমেই তোমার চকলেটটা দেখাই না, কিছুক্ষণ পর দেখাই। তো ওরা না পুরো ভিডিওটা দেখে সেখান থেকে স্ক্রিনশট নিয়ে বলে কি দিদি আমাকে এরকম বানিয়ে দাও। ওটা সবথেকে বেশি ভালো লাগে। জানি পুরো ভিডিওগুলো ওরা দেখে, এই ভিডিওটা ওরা সব মানে প্রত্যেকটা ভিডিওই ওরা দেখে। তোমরা যেই ভরসাটা করছো, আমি তোমাদের এই ভরসার মর্যাদাটা অবশ্যই রাখবো। তো তোমরা এভাবে পাশে থেকো, আর আমি তো আছি সবসময় তোমাদের কাছে বেস্টটা দেওয়ার জন্য। তো আমি আরও চেষ্টা করব আমার দিক থেকে আরও বেশি ডেভেলপ করার এবং তোমাদেরকে সেই জিনিসগুলো দেওয়ার। তো এটা দেখো, কথা বলতে বলতে এটা একটা অন্যরকম একটা ডিজাইন করছিলাম, চেষ্টা করছিলাম যে পারি কি না। তো দেখলাম যে আলটিমেট পারলাম। তো সেইভাবেই মানে খুব একটা কঠিন না, আবার খুব একটা সহজও না। যে কোনো কাজ করতে গেলেই তার মধ্যে ভালো খারাপ থাকে। তো ভালো খারাপ বলতে কিন্তু ক্লায়েন্টের কথা মানে কাস্টমারের কথা বলছি না, আমি কিন্তু মানে কাজের কথা বলছি যে সহজ কঠিন থাকে। তো আমার এটাও তাই, মানে আমি আগে ভাবি জিনিসটা হলে হবে, না হলে আমি চেঞ্জ করে দেবো। আর তোমাদেরকে বলি যে আমার যদি কোনো ডিজাইন পছন্দ না হয় তবে কিন্তু আমি সেটা কাস্টমারকে দিই না। পরে একটা ভিডিও হয়তো আসবে, মানে খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করবো সেই ভিডিওটা, যে আমি ডিজাইনটা করেছিলাম কিন্তু নজেলের কাজটা আমার ঠিক পছন্দ হয়নি বলে আমি মানে ওটা আবার নষ্ট করে নতুন করে আবার করেছি। তো জানি না কতটা ভিডিওর ক্লিপ নিতে পেরেছি, কারণ সেদিনকার একটুকুনো চাপ ছিল খুবই। তো আদৌ আমি কতটা ভিডিও নিতে পেরেছি সেদিনের ভিডিওটা আমি ঠিক জানি না, তবে আমি খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব। আসলে এই ভিডিওগুলো অনেক আগের ভিডিও, তো আমি মানে পেছনের ভিডিও ফেলে রেখে সামনের ভিডিও দিলে এই ভিডিওগুলো আর দেওয়াই হবে না, স্টোরেজ ফুল হয়ে যাবে। এর জন্য ভাবছি পেছনের ভিডিওগুলো আগে দিয়ে ডিলিট করে তারপরে সামনের ভিডিওগুলো আমি আস্তে আস্তে ছাড়বো এরকম। তো দেখো আস্তে আস্তে নজরের কাজটা কমপ্লিট করলাম। এবার একটু ফাঁকা ফাঁকা লাগছিলো, ভাবছিলাম যে কী করব, তারপরে ওই যাই ভাবছিলাম যে একটু সুগার বল অ্যাড করা যায় হোয়াইট কালারে, সত্যি কিন্তু দারুণ লাগছিলো। আর এই কেকটা যারা নিয়েছিল তাদেরও কিন্তু খুব পছন্দ হয়েছে। তো আমি এটাই সবথেকে আমার মানে ভালো লাগে যে সবাই ভালো বলে এটাই। তো তোমরা এভাবেই পাশে থাকো, আমিও তোমাদের সাথে পাশে থাকবো। তো এখন চলো সবাইকে টাটা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।